আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেছিলেন। চলুন আমরা জেনে নিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা এবং ইসলাম গ্রহণ করার প্রথম মানুষ, নারী পুরুষ সবার মধ্যে প্রথম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন প্রথম ওহী অবতীর্ণ হয়, তিনি ভয় পেয়ে ছুটে গিয়েছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তাকে তিনি খুলে বলেছিলেন সে আশ্চর্য ঘটনা, নিজের ভয় এবং আশঙ্কার কথা। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দেন এবং ইসলাম গ্রহণ করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, ওহী অবতীর্ণ হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কম্পিত হৃদয়ে ফিরে এলেন এবং বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলে তার ভয় কিছুটা কাটলো। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে পুরো ঘটনা বর্ণনা করে বললেন, আমি আমার জীবন সম্পর্কে শঙ্কাবোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, কখনোই না, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয়তার বন্ধন জুড়ে রাখেন, সত্য কথা বলেন, অনাথ অক্ষমদের বোঝা বহন করেন, মেহমানদারি করেন, বিপদগ্রস্তদের সাহায্য করেন। সহিহ বুখারী শরীফ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এবং সবচেয়ে প্রিয়তম স্ত্রী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সের নিচের চেয়ে কিছুটা বয়স্ক খাদিজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন এবং তার মৃত্যু পর্যন্ত তিনি দ্বিতীয় কাউকে বিয়ে করেননি। ছেলে ইব্রাহিম ছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সন্তানেরই জন্ম হয়েছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বড় অংশ জুড়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন তার সঙ্গী এবং সব কাজে তার সহযোগী। ইসলামের আবির্ভাবের পর মক্কার কঠিন দিনগুলোতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বতোভাবে তাকে সমর্থন করেছেন, সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেন? প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবুয়ত প্রাপ্তির আগ থেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অন্তরঙ্গ বন্ধু ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এবং রিসালাত লাভ করার পর দ্রুতই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই সংবাদ দেন যে এবং তাকে ইসলামে দাওয়াত দেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো দ্বিধা বা সংশয় ছাড়াই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে সত্য মেনে ইসলাম গ্রহণ করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে খুব ভালোভাবেই জানতেন, তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের সংবাদ যে সত্য, তিনি যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলতে পারেন না, এ ব্যাপারে তার মনে কোনো সন্দেহ ছিল না। ইবনে ইসহাক থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যখনই কাউকে ইসলামের দিকে আহ্বান করেছি সে কিছুটা সময় নিয়ে ভেবেছে এবং দ্বিধা প্রকাশ করেছে, শুধু আবু বকর ছাড়া। যখন আমি তাকে ইসলামে দাওয়াত দিই সে একটু বিলম্ব বা দ্বিধা করেনি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজেই মুসলমান হয়েই থেমে থাকেননি, বরং নিজের উদ্যোগে ইসলামের প্রচারও শুরু করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার সর্বজনীয়তা এবং প্রভাবশালী একজন ব্যক্তি। অভিজাত্য, ভদ্রতা এবং সুচরিত্রের জন্য তিনি সুপরিচিত ছিলেন। তার দাওয়াতে অনেকে ইসলাম গ্রহণ করেন। তার মধ্যে রয়েছে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। শিশু কিশোরদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেছে? শিশু কিশোরদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাতো ভাই হযরত আলী ইবনে আবি তালেব ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রতিপালিত হয়েছিলেন এবং তার সন্তানতুল্য ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর তিনি প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলামের আবির্ভাবের সময় তিনি 8 থেকে 11 বছর বয়সী বালক ছিলেন। একদিন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘরে ঢুকে দেখেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করেছেন। তিনি খুবই বিস্মিত হন এবং এরকম কোন ইবাদত বা প্রার্থনা তো তিনি আগে কখনোই দেখেননি। নামাজ শেষে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, এটা কি ধরনের ইবাদত? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের বিষয়ে অবহিত করেন এবং বলেন, আমাকে আল্লাহর পক্ষ থেকে এই দিন প্রচারের জন্য দায়িত্ব দেওয়া হইয়াছে। এই দিন একমাত্র আল্লাহর একাত্মবাদের বিশ্বাস স্থাপন করতে এবং অন্য সব মাবুদকে পরিত্যাগ করতে বলে। কিশোর বয়সী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি এই নতুন দিনের ব্যাপারে বাবা আবু তালেবকে জানাবেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এ বিষয়ে গোপন রাখতে বলেন। পরদিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করেন। মুক্তিপ্রাপ্ত দাসদের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম গ্রহণ করেছিলেন? মুক্তিপ্রাপ্ত দাসদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আনহু এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাস হিসাবে উপহার দিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করার আগেই তাকে মুক্ত করে দেন এবং নিজের পালক পুত্র হিসাবে গ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভ করার পর মুক্তিপ্রাপ্ত দাসত্বের মধ্যে তিনি প্রথম ইসলাম গ্রহণ করেন। পরবর্তীতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের অন্যতম গুরুত্বপূর্ণ সহযোগী ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করতে তাইফে যান, তখন তার সাথে শুধু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিভিন্ন যুদ্ধের তিনি অংশগ্রহণ করেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।